দেশে আন্তর্জাতিক মানসম্পন্ন কেয়ারগিভার তৈরি করছে caregiver institute of Bangladesh, সিআইবি। ঢাকার মোহাম্মদপুরের নবীনগর হাউজিংয়ে এই ট্রেনিং সেন্টারে মাত্র ছয় মাসের ট্রেনিং নিয়ে দেশে ও বিদেশে কাজের সুযোগ পাবার সম্ভাবনা আর কোনো পেশাতে নেই। সিআইবির এই নিজস্ব ভবনে রয়েছে কেয়ারগিভার তৈরির সকল প্রকার সুযোগ সুবিধা। আছে প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেইনার, আধুনিক ক্লাসরুম, হাতে কলমে দক্ষ হয়ে ওঠার ল্যাব, বিদেশি ভাষা শেখার সুযোগ, এমনকি ঢাকার বাইরের শিক্ষার্থীদের জন্য আছে আবাসন সুবিধা। আর এসব কারণেই অনেক প্রতিষ্ঠানের ভিড়ে মোহাম্মদপুরের এই সিআইবি হয়ে উঠেছে একেবারে আলাদা। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত এগারোশোরও বেশি কেয়ারগিভার তৈরি করেছে সিআইবি, যাদের অনেকে সফলতার সাথে কাজ করছেন দেশে ও বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে। এভাবেই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে মানুষের আস্থা অর্জন করেছে বলেই এখন দেশ বিদেশের নানান প্রতিষ্ঠান দক্ষ কেয়ারগিভার পেতে সিআইবির কাছে অনুরোধ করছে। আর সেই সূত্রেই বিদেশি ভাষার সুযোগ সহ কেয়ারগিভার প্রশিক্ষণ দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। সিআইবির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ডাক্তার বাশিদুল ইসলাম জানালেন, দেশে ও বিদেশের চাহিদার ভাবনার কথা মাথায় রেখে ট্রেনিং সেন্টারটিতে পাঠ্যক্রম সাজানো হয়েছে।
মানসম্মত কেয়ার গিভার তৈরি করে আমার এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। আর কেয়ার গিভিং এর পাশাপাশি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আরো কিছু বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি, কারণ আপনি জানেন যে বর্তমানে কেয়ার গিভারদের বিপুল চাহিদা পৃথিবীর অন্যান্য দেশগুলিতে তৈরি হয়েছে। তো একটা কেয়ার গিভারকে ভালো পারফর্ম করতে হলে শুধু কেয়ার গিভার শিখলেই হবে না, এর পাশাপাশি তার যেমন ল্যাঙ্গুয়েজটা দরকার, যে যে দেশে বিশেষ করে আমরা আমাদের প্রতিষ্ঠানে জাপানি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটা এখানে শিখাই, কেয়ার গিভারদের শিখিয়ে দিচ্ছি।
জনাব বাশিদুল জানালেন, কেয়ার গিভার ট্রেনিংয়ের জন্য সরকারের যথাযথ কর্তৃপক্ষের সনদ থাকায় দক্ষ কেয়ার গিভার তৈরি বেকারদের দ্রুত কর্মসংস্থান সৃষ্টিতেও ভূমিকা রাখতে পারছে প্রতিষ্ঠানটি।
সার্টিফিকেটটাও কিন্তু প্রাইম মিনিস্টারের অফিস থেকেই, অর্থাৎ বর্তমানে প্রধান উপদেষ্টার অফিস থেকেই কিন্তু এরা সার্টিফিকেটগুলি পাচ্ছে। এবং এই সার্টিফিকেটের গুরুত্ব যেহেতু সরকারিভাবে দেওয়া হচ্ছে, এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সার্টিফিকেট এবং বিদেশি বিভিন্ন দেশে এই সার্টিফিকেটটাকে তারা গুরুত্ব সহকারে এই সার্টিফিকেটটাকে রিকগনাইজ করে।
কেয়ার গিভার মূলত পরিচর্যাকারী, রোগী, বয়স্ক মানুষ কিংবা শিশুদের যত্ন নেওয়া, প্রতিদিনের কাজে তাদের সাহায্য করা, রোগী হলে তাদের সময়মতো ওষুধ দেয়া, ব্লাড প্রেশার, সুগার চেক করা সহ আরও নানান কাজ করে থাকে কেয়ারগিভাররা।
পরিবারের কোনো সদস্য যদি নিজের কাজ করতে অক্ষম হয়ে পড়েন বা সাহায্যের দরকার হয়ে পড়ে, তখনই প্রয়োজন হয় কেয়ারগিভারের। কেয়ারগিভারের কাজটি মানবিক ও সেবাধর্মী হলেও তা ঠিকঠাক করতে লাগে প্রশিক্ষণ। প্রশিক্ষণ কোর্সে ভর্তি হওয়া শিক্ষার্থীরা জানালেন, বিদেশে পড়তে যাচ্ছেন কেউ কেউ, তার আগে কেয়ারগিভার হিসেবে কাজের প্রশিক্ষণ নিচ্ছেন। আর কেউ কেউ জানালেন, এই প্রশিক্ষণের বিষয়ে তাদের রয়েছে উচ্চ আশা।
আমি নিউজিল্যান্ডে স্টুডেন্ট ভিসা নিউজিল্যান্ড যাচ্ছি ব্যাচেলার্স পার্সিউ করার জন্য। তো আমি শুনেছি যে ওখানে একটা স্কিল নিয়ে গেলে মনে করেন যে আমার যে থাকা খাওয়ার যে খরচটা বা টিউশন ফির যে খরচটা, সেটা মানে বিয়ার করতে আমার আরো সুবিধা হবে। যেমন এই স্কিলটি শিখে গেলে সেখানে এক তো নিউজিল্যান্ডে কেয়ার গিভারদের চাহিদা ভালোই।
ইন ফিউচারে যদি আমি ওয়ার্ক ভিসায়, কেয়ার গিভার ভিসায়, মানে ওয়ার্ক ভিসায় যদি যাই, সেক্ষেত্রে আমি নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ায় আমার রিলেটিভ থাকে, ইনলসের ইনলস রিলেটিভ থাকে, তো তারা আমাকে খুব ইন্সপায়ার করেছে যে এই কেয়ার গিভার ভিসা অস্ট্রেলিয়ায় খুব ডিমান্ডেবল।
কেয়ারগিভার হিসেবে ট্রেনিংয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীরা আরও জানালেন, তাদের রয়েছে ভিন্ন ভিন্ন ভবিষ্যৎ পরিকল্পনা, কেননা এই প্রশিক্ষণ গড়ে দিতে পারে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
কেয়ার গিভার কোর্সটা কমপ্লিট করার পেছনে আমার মূল লক্ষ্য হচ্ছে যে আমি কেয়ার গিভিং কোর্সটা কমপ্লিট করার পরে আমি দেশে জবে ঢুকতে পারবো, পাশাপাশি হচ্ছে আমি আইএলটিএস করে বা অন্যান্য দেশের ভাষা শিখে আমি দেশের বাইরেও কেয়ার গিভার ভিসায় জবে যেতে পারবো।
দূর দূরান্ত থেকেও আসছেন কেউ কেউ, তাদের ইচ্ছা কেয়ারগিভার কোর্স করে দ্রুত চাকরি পাওয়া, নিজেকে স্বাবলম্বী করা।
আমি অনলাইনের মাধ্যমে সার্চ করি, সার্চ করে মোহাম্মদপুরে এই ঠিকানাটা আসে, তো আমি প্রতিষ্ঠানে চলে আসছি সরাসরি দেখার জন্য।
এই ব্যাচটাকে স্কিল্ড করে গড়ে তুলতে চাচ্ছি, মেইনলি হচ্ছে নিউজিল্যান্ডের জন্য। এবং এটার আমার এই কোর্সটা করার পিছনে এটাও আছে যে আমি এই কোর্সটা করে সঙ্গে আইএলটিএস করে যদি এই স্কিলড একজন কেয়ারগিভার হিসেবে আমি যেন বাইরে যাওয়ার জন্য নিজেকে আসলে।
কেয়ারগিভার ইনস্টিটিউটের কর্মকর্তারা জানালেন, এইচএসসি পাশের পর যে কেউ, যে কোনো বয়সের নারী পুরুষ কেয়ারগিভার কোর্সে ভর্তি হতে পারেন।
মোটামুটি সবার ঘরেই কিন্তু একজন বয়স্ক লোক থাকে, তখন একজন প্রশিক্ষিত কেয়ারগিভার যদি পাশে থাকে তাহলে কিন্তু ওই পরিবারের অনেক সুবিধা হয়।
বর্তমানে জার্মানি, জাপান, নিউজিল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়াতে কেয়ারগিভারের মতো কর্মীর বিপুল চাহিদা রয়েছে। ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হলে কেয়ারগিভার হিসেবে কাজ নিয়ে বিদেশে যাবার সুযোগও রয়েছে এই পেশায়।
তাদের পছন্দ অনুযায়ী যারা জাপান যেতে চায় তাদেরকে জাপানি ল্যাঙ্গুয়েজ শেখায়, আর যারা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে যেতে চায় তাদেরকে আমরা কিন্তু তাদের যেহেতু আইএলটিএস এর আইএলটিএস এর একটা স্কোরের একটা ব্যাপার আছে, তো সেটার জন্য আমরা এখানেই তাদেরকে ওই কোচিংটাও করাই দিচ্ছি, যাতে করে তারা একটা ভালো আইএলটিএস ভালো স্কোর করতে পারে।
আর সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, প্রবীণ নিবাসে কেয়ার গিভারদের রয়েছে বিপুল চাহিদা। অনেকে সহজে চাকরি পেয়ে করছেন সম্মানজনক উপার্জন।